আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব লাইলি লুবনান। খুবই মজার একটি ডেজার্ট, আরবিয়ান ডেজার্ট। এটি খেতে খুব মজার, খুবই সুস্বাদু। খুব অল্প উপকরণেই এটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। এই সুজিটি একটু মিহি দানার হলে বেটার হয়, যার কারণে আমি এটি ব্লেন্ড করে নিয়েছি একটু মিহি করার জন্য। মিহি করে নিয়েছি আর প্যানে দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। চুলার জাল জ্বালানোর আগে আমি এখানটায় সুজি যেটি আমি মিহি করে নিয়েছি সেটি এবার মিক্সড করে নিচ্ছি ভালোভাবে, যেন সম্পূর্ণ দুধের সঙ্গে এই সুজিটি ভালোভাবে মিক্সড হয়ে যায়, কোনোভাবে যেন গোটা দলা না পেকে থাকে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। দিয়ে এটি ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে মিক্সড করে নেব। এবার চুলার জালটি দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া কোনোভাবে বন্ধ রাখা যাবে না। যত দ্রুত নাড়ানাড়ি করবেন এতে করে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বাটার। দিয়ে এটি ভালোভাবে নেড়েচেড়ে নেব। আপনারা চাইলে এখানটায় রোজ ওয়াটার এক চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। আমি এখানটায় কোনো ধরনের রোজ ওয়াটার ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন খুবই দ্রুত এটি নেড়েচেড়ে নিতে হবে। অনেকটা ঘন হয়ে এসেছে, আর একটু ঘন হয়ে এসে গেলে এটি নামিয়ে নেব। আশা করি এই ঈদের আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। খুবই মজার এবং খুবই সুস্বাদু এই রেসিপিটি খুব অল্প উপকরণেই ঘরেই তৈরি করে নিতে পারেন এমন সুস্বাদু রেসিপি। দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে আমি আগে থেকে বাটার মেখে নিয়েছি। এবার এতে এটা যেন দেখতে চাঁদের মতো শেপ আসে, এজন্য এক সাইডে আমি বাটি ব্যবহার করেছি। বাটিটি দিয়ে আমি এবার যে সুজির লিকুইডটি ছিল সেটি এবার ঢেলে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেব। বাটির চারপাশে এমনভাবে ছড়িয়ে দেব যেন বাটিটি ছাড়া চারিদিকে যেন সুন্দর মতো এই সুজির মিশ্রণটি ভালোভাবে একই লেভেলের হয়, সেদিকটা খেয়াল রাখবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবার আমি এই সুজির এই প্লেটটি ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এর ফাঁকে আমি তৈরি করে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, দিয়ে এটি ভালোভাবে মেল্ট করে নেব। সুন্দরভাবে এটি একটি সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। এখানটায় আমি এটির ফ্লেভারটা একটু আলাদা করার জন্য এবং সুস্বাদু করার জন্য এখানটা এক চামচ পরিমাণ রোজ ওয়াটার ব্যবহার করেছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এটি এক পাশে সুগার সিরাপটি ঠান্ডা হতে দিয়ে এবার আমি হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি এখানটায় হাফ কাপের একটু বেশি। এবার এটি ভালোভাবে বিট করে নেব। বিট করতে করতে দেখতে পাবেন অনেকটা এটি ফোমি হতে শুরু করে দিয়েছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে চারিদিক থেকে সব যে ক্রিম আছে সেগুলো আমি এবার মাঝ বরাবর নিয়ে আসব। নিয়ে এসে আবারও ফুল স্পিডে আমি এটিকে ভালোভাবে বিট করে নেব। যতক্ষণ না এটি একটু হার্ডি হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটি আমি বিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে এই লায়ালি লুবনান রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময় এবং অল্প উপকরণে এরকম একটি ডেজার্ট এই ঈদে যদি তৈরি করে নিতে পারেন খারাপ হয় না। এর জন্য প্রথমে আমি এখানটায় নিয়ে নিয়েছি একটি নজেল আর নিয়ে নিয়েছি পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগে যে ক্রিমটি আমি হুইপ ক্রিমটি যেটা ফোম করে নিয়েছি সেটি এবার উঠিয়ে নিয়ে নজেলের মাধ্যমে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে এটি ডেকোরেশন করে নিতে পারেন, যে কোনো নজেল ব্যবহার করে। আমার কাছে মনে হয়েছে এই নজেলটি দিয়ে করলে একটু ফুল ফুল দেখতে বেশ দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন দেখতে একদম চাঁদের মতো হয়ে এসেছে। উপরে আমি এবার কাজু বাদাম দিয়ে দিয়েছি এবং কিছু গোলাপের ছোট ছোট পাপড়ি ব্যবহার করেছি যাতে করে দেখতে সুন্দর লাগে এবং বেশ ভালো লাগে, কালারফুল লাগে। এবার আমি যে সুগার সিরাপটি করে রেখেছিলাম সেটি এবার উপরে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে এটি ভালোভাবে সুন্দর মতো সেট হতে রেখে দেব। এবার আমি কেটে এটি পরিবেশন করব। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই ঈদে যদি এমন সুন্দর একটি প্লেট অথবা রেসিপি আপনারা ঘরে তৈরি করে নেন খুব অল্প সময়, তাহলে সবাই খুশিতে আত্মহারা হয়ে যাবে। আশা করি এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পারফেক্টলি এই রেসিপিটি তৈরি করে ফেলবেন। এবার আমি সার্ভ করছি, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর পারফেক্টলি এটি সেট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এর উপরে সামান্য একটু সুগার সিরাপ আর একটু দিয়ে এটি আমি এবার কেটে দেখাবো যে কতটা সুন্দর পারফেক্টলি লাগছে দেখতে। ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটি পছন্দ করবে। একটু মিষ্টি যদি আপনার বাড়িয়ে দিতে চান সেটিও দিতে পারেন। আমি এখানটায় অল্প মিষ্টি ব্যবহার করেছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।